সিলেট মহানগরীর বিভিন্ন এলাকায় শীতে পিঠা বানানো বেচা কেনায় ব্যস্ত সময় কাটাচ্ছেন পিঠা ব্যবসায়ীরা। শীতের এই সময়টায় তাদের আয় রোজগারও ভালো বলে জানা গেছে। মহানগরীর বিভিন্ন এলাকায় অন্তত শতাধিক ভাসমান পিঠা দোকানি রয়েছেন। তারা জানিয়েছেন, এই ব্যবসায় তেমন একটা পুঁজি লাগে না, জ্বালানি হিসেবে লাকড়ি বা খড়ি লাগে, অনেকেই আবার গ্যাস ব্যবহার করেন। এছাড়া কিছু গুড়, নারিকেল ও চালের গুঁড়া দিয়েই শুরু করা যায় ব্যবসা। মহানগরের বন্দরবাজার, জিন্দাবাজার, চৌহাট্টা, রিকাবিবাজার, মদিনা মার্কেট, আম্বরখানা, টিলাগড় ও জিতুমিয়ার পয়েন্ট এলাকায় শীত মৌসুমে ভাপা ও চিতই পিঠা বিক্রি হয় বেশি। বিকেল থেকে গভীর রাত পর্যন্ত চলে বিক্রি। রাত বাড়ার সঙ্গে সঙ্গে ভিড় বাড়তে থাকে পিঠার দোকানগুলোতে। জিন্দাবাজারে ফুটপাতে পিঠা ব্যবসায়ী আবিদুর রহমান বলেন, চিতই পিঠা বিক্রি হচ্ছে বেশি, আবার চিতই পিঠার মরিচ, সর্ষে, শুটকি বাটা দিয়েও পিঠা বিক্রি করছি। এসব পিঠার এক একটির দাম নেওয়া হয় দশ টাকা করে। জিন্দাবাজারে পিঠা খেতে আসা হৃদয় আহমেদ জানান, বাসার জন্য পিঠে কিনতে এসেছি। শীতের সময় এসব পিঠা খেতে বেশ ভালো লাগে। আম্বরখানা এলাকায় পিঠা খেতে খেতে জালাল হোসেন নামে এক ক্রেতা বলেন, পিঠা না খেলে শীতের পূর্ণতা আসে না। শীত আসবে আর বাঙালি পিঠা খাবে না তা হয় না, তাই এলাম। খুব স্বাদের পিঠা পাওয়া যাচ্ছে। আমি বাসায় আমার মা ও স্ত্রী সন্তানদের জন্য নিচ্ছি।